Deija, asung chonoi.
এভাবেই জ্বলছে খাগড়াছড়ির গুইমারা উপজেলা। স্থানীয় একটি স্কুলের ছাত্রীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় এই সংঘর্ষ। পরে সেনাবাহিনীর সদস্য এসে দোষী ব্যক্তিকে গ্রেফতার না করে বরং চড়াও হয় পাহাড়ে বসবাসকারী উপজাতিদের উপর। সরকারি তথ্য মতে এখনও পর্যন্ত তিনজনের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করলেও স্থানীয়রা বলছেন, পুরুষ, শিশু ও নারী সহ নিহতের সংখ্যা মিনিমাম 10 এবং আহত 100 জনের উপরে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মূলত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের নজর পড়ার পর থেকেই অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা রেজওয়ানা সেন্ট মার্টিন এবং পার্বত্য অঞ্চলকে জনশূন্য করার ষড়যন্ত্র শুরু করেছে।
আমাদের গুইমারা রামসু বাজার, আমাদের গুইমারা রামসু।
কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সমরাস্ত্র নিয়ে কক্সবাজার অঞ্চলে প্রশিক্ষণের নামে অবস্থান তৈরি করা এবং একের পর এক পার্বত্য অঞ্চলে এমন আগুন ও গুলি বর্ষণ করে মানুষ হত্যা করাই প্রমাণ করে ইউনূস মূলত নির্লজ্জের মতো দেশটাকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিয়ে আরও একটি পাকিস্তান ও আফগানিস্তান তৈরির কাজে লিপ্ত। Desk report, bBangla.net.